মনে একটা ঝড় উঠল, অতীতের ঝড়। সবকিছু যেন একটা পুরনো সিনেমার ফ্ল্যাশব্যাকের মতো ভেসে উঠল, যেখানে তার জীবনের সংগ্রামের ছবিগুলো একে একে ফুটে উঠল।
শহরের হৃদয়ে, যেখানে বাসস্ট্যান্ডের রাস্তাগুলো যেন একটা অবিরাম নদীর মতো প্রবাহিত হয়, সকালের ধোঁয়ামাখা আকাশের নিচে বাসের হর্নের গর্জন মিশে যায় চায়ের দোকানের চিৎকারে, ফুলের হাট থেকে উঠে আসা মিষ্টি গন্ধে আর মানুষের পায়ের আওয়াজে। এটা ঢাকা শহরের একটা ব্যস্ত বাসস্ট্যান্ড, যেখানে প্রতি মুহূর্তে হাজারো মানুষের জীবনের টুকরো ঘুরে বেড়ায়। লাল নীল বাসগুলো ধুলো মাখা, তাদের চাকায় আটকে আছে শহরের ক্লান্তি, দোকানপাটের শাড়ি, চানাচুরের টিন, মোবাইল রিচার্জের দোকান আর ফুচকা বাড়ির ধোঁয়া, সব মিলিয়ে একটা জীবন্ত চিত্র। কিন্তু এই ভিড়ের মাঝে একটা ছোট্ট কোণে দাঁড়িয়ে আছে একটা তরুণী। তার নাম রিয়া দাস, বয়স মাত্র ছাব্বিশ, কিন্তু চেহারায় একটা সাধারণত্ব যা তাকে ভিড়ে হারিয়ে যেতে বাধ্য করে। রিয়ার পোশাক সাধারণ, নীল রঙের জামা যার প্রান্তটা কিছুটা ছেঁড়া আর চুলগুলো এলোমেলো, কাঁধে একটা কাপড়ের থলে। তার মুখে কোনো মেকআপ নেই, চোখ দুটো বড় বড়, কিন্তু সেগুলোতে একটা অদম্য আলো লুকিয়ে আছে যা কেউ লক্ষ্য করে না। সে বাসের জন্য অপেক্ষা করছে, হাতে একটা ছোট টিকিট, চোখে একটা সতর্কতা। কিন্তু ভিড়, তারা তাকে দেখে হাসছে, ফিসফিস করছে। একটা দোকানদার, যার চানাচুরের দোকানে লম্বা লাইন, রিয়ার দিকে তাকিয়ে বলল তার পাশের লোকটাকে, দেখো না এই মেয়েটা কি অবস্থা, পোশাক দেখো যেন কোনো গ্রামের কাজের মেয়ে, এখানে কি করছে, ভিকে চাইতে এসেছে নাকি? তার কথায় পাশের লোকটা হেসে উঠল, এরকম মেয়েরা তো শহরে এসে শুধু ঝামেলা করে, দেখো চোখ দুটো কি ফোলা, রাত জেগে কি করেছে কে জানে। রিয়া শুনল, কিন্তু মুখ ফিরিয়ে নিল। তার মনে একটা ব্যথা, কিন্তু সে চুপ। পথচারীদের মধ্যে একটা গ্রুপ যুবক হাতে সিগারেট, তার দিকে তাকিয়ে ফিসফিস করছে, ওই দেখো সোনা সোনা মেয়ে, কিন্তু পোশাক দেখো, কোনো লজ্জা নেই বোধহয়, এরকমরা তো রাস্তায় দাঁড়িয়ে থাকে কেন, বাসে উঠে সবাইকে বিরক্ত করবে। একজন বলল আর সবাই হাসল। একটা মহিলা হাতে কেনাকাটি থলে তার মেয়েকে বলল, দূরে থাক, এদের কাছে যাস না, দেখিস না কি অসভ্য চেহারা। সমাজের এই বিচার, পোশাক দেখে, চেহারা দেখে, অবস্থান দেখে রিয়া যেন অদৃশ্য, কিন্তু অদৃশ্যতার মধ্যে অপমানের ঝড়। সে একটা বাসের দিকে এগোল, কিন্তু কন্ডাক্টর চিৎকার করে বলল, এই মা, লাইনে দাঁড়া, তোমার মতো লোকের জন্যই তো ভিড় হয়, সরে যা। ভিড়ের এই অবহেলা রিয়ার জন্য নতুন নয়, কিন্তু আজ এটা আরও তীব্র হয়ে উঠল। হঠাৎ বাসস্ট্যান্ডের এক কোণ থেকে একটা গ্রুপ দুষ্টু লোক এগিয়ে এলো। চার পাঁচজন যুবক, হাতে বিয়ারের বোতল, মুখে হাসি। তারা রিয়াকে ঘিরে দাঁড়ালো।
লিডারটা একটা লম্বা ছেলে যার নাম রাজু, তার দিকে তাকিয়ে বলল, আরে বনু, কি রে, একা একা দাঁড়িয়ে আছিস কেন? তোর মতো সুন্দরীকে তো কেউ ছাড়বে না। এই জামাটা কোথায় পেলি? বাজার থেকে চুরি করে নিয়ে এলি নাকি? তার কথায় সঙ্গীরা হাসতে লাগল। রিয়া পিছিয়ে গেল, কিন্তু তারা আরও কাছে এলো। দেখো না, চোখ দুটো কি সুন্দর, কিন্তু মুখটা কালো। কোনো সাবান ব্যবহার করিস না? আয়, আমরা তোকে ধুইয়ে দিই, আরেকজন বলল, আর সবাই হাততালি দিল। ভিড়, তারা তাকিয়ে আছে, কেউ কেউ হাসছে। একটা বয়স্ক লোক বলল, এরা তো এমনই করে, মেয়েরা নিজেরাই ঝামেলা মেটায়। কিন্তু কেউ এগোয় না। একটা ছেলে মোবাইলে ভিডিও করে ফিসফিস করে বলল তার বন্ধুকে, দেখো কি মজা, এই ভিডিও ভাইরাল হবে। রাজু আরও এগিয়ে এলো, রিয়ার হাত ধরতে গেল। চল একটা সেলফি তুলি, তোর মতো গ্রামের রানীকে তো কখনো দেখিনি। রিয়া তার হাত ছুঁড়ে ফেলল, গলা উঁচু করে বলল, দূরে সরো, আমাকে ছোঁয়ার সাহস কি করে করো? কিন্তু তার কথায় তার আরও হাসল। ওরে বাবা, গলা তো বেশ জোরালো, কোনো ফিল্মের হিরোইন হবি নাকি? না না, তোর মতো তো চরিত্র অভিনেত্রী, রাজু বলল, আর সঙ্গীরা চিৎকার করে উঠল। রিয়ার চোখে জল এলো, কিন্তু সে চোখ মুছে দিল। এমন একটা ঝড় উঠল, অতীতের ঝড়। সবকিছু যেন একটা পুরনো সিনেমার ফ্ল্যাশব্যাকের মতো ভেসে উঠল, যেখানে তার জীবনের সংগ্রামের ছবিগুলো একে একে ফুটে উঠল। সেটা ছিল দশ বছর আগে। রিয়া জন্মেছিল একটা ছোট গ্রামে, বাংলাদেশের একটা দূরবর্তী এলাকায়, যেখানে নদীর ধারে টিনের ঘরে তার পরিবার থাকত। বাবা হরিদাস ছিলেন একটা দিনমজুর, কখনো মাটি কাটা, কখনো ফসল তোলা। মা সরলা গ্রামের স্কুলে সবাইকে খাবার সরবরাহ করতেন, কিন্তু তাদের নিজের বাড়িতে খাবারের অভাব। রিয়া ছিল তাদের একমাত্র সন্তান। ছোটবেলা থেকেই তার চোখে স্বপ্ন পুলিশ হয়ে গ্রামের মেয়েদের রক্ষা করা। মা, আমি বড় হয়ে পুলিশ হব, কেউ আর আমাদের মতোকে অপমান করতে পারবে না, ছোট রিয়া বলতো তার মায়ের কোলে মাথা রেখে। সরলা হেসে বলতেন, মা, স্বপ্ন দেখো, কিন্তু লড়াই করো। আমাদের মতো দরিদ্ররা তো শুধু স্বপ্ন দেখে, পূরণ করে না। কিন্তু রিয়া লড়ল। স্কুলে পড়ার সময় গ্রামের ছেলেরা তাকে ঠাট্টা করত, মেয়ে পড়ে কি হবে, বিয়ে করো, বাচ্চা পালো। একটা ছেলে তার বই ছিঁড়ে ফেলত, বলতো, তোর মতো গরিবের মেয়ে পুলিশ, হাসি পায়। রিয়া কাঁদত না। বই কিনতে গিয়ে তার মায়ের কাছে বলতো, মা, আমি পড়ব তোমাদের জন্য। হাই স্কুলে সে টপ করল, কিন্তু কলেজে যাওয়ার টাকা? বাবা বললেন, মা, আমরা পারব না, গ্রামেই থাক। কিন্তু রিয়া ছাড়ল না। সে রাতে জেগে টিউশনি করল, গ্রামের ছোটদের পড়ালো, টাকা জমালো, কলেজে ভর্তি হলো স্কলারশিপে। কলেজে সেখানে শহরে মেয়েরা তাকে দেখে হাসত, দেখো গ্রামের মেয়ে, শাড়িটা দেখো কি নোংরা। একটা প্রোগ্রামে রিয়া তার স্বপ্নের কথা বলতে গেল, কিন্তু কেউ হাসল, পুলিশ তুমি, তোমার মতো তো চায়ের দোকানে কাজ করা উচিত।
কিন্তু রিয়া থামল না। সে বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিল, দিনরাত বই পড়ল। তার বাবা অসুস্থ হলেন, ক্যান্সার। হাসপাতালের খরচে সব টাকা শেষ। বাবা, আমি চাকরি করব। কিন্তু বাবা বললেন, না মা, তোর স্বপ্ন ছাড়িস না, আমি যাব। সেই রাতে হাসপাতালের বেডে হরিদাস শেষ নিঃশ্বাস নিলেন। রিয়ার হাত ধরে বলে, লড়াই করো সম্মানের জন্য। মা ভেঙে পড়লেন, কিন্তু রিয়া বলল, মা, আমি আছি, আমরা উঠব। সে পরীক্ষায় উত্তীর্ণ হল, পুলিশ একাডেমিতে যাওয়ার চান্স পেল। একাডেমি, সেখানে তার সংগ্রামের চূড়ান্ত পরীক্ষা। ছেলেরা তাকে দেখে বলতো, মেয়ে পুলিশ, এটা তো খেলা, তুমি লাঠি তুলতে পারবে না। ট্রেনিংয়ে, রানিংয়ে সে পড়ে যেত, কিন্তু উঠত। একটা সার্জেন্ট একদিন বলল, দাস, তুমি এখানে ফিট নও, বাড়ি যাও। রিয়া কাঁদত না, বলতো, স্যার, আমি প্রমাণ করব। রাতে সে জিগে প্র্যাকটিস করত, তার মায়ের ছবির সামনে বলতো, মা, আমি হারব না, নারী হয়েও আমি শক্তি দেখাব। অপমান প্রচুর। একটা প্যারেডে একটা ছেলে ফিসফিস করল, এর মতো মেয়ে তো শুধু অশ্লীলতা করে, পুলিশ কি করবে? রিয়া শুনল, কিন্তু চুপ রইল। সে তার স্কোরে প্রমাণ করল, টপার হলো, এসপি পদে নিযুক্ত হলো। কিন্তু তার মা সেই খবরের আগে সরলা হার্ট অ্যাটাক নিয়ে চলে গেলেন। মা, আমি করে ফেলেছি, কিন্তু তুমি দেখলে না, রিয়া কাঁদতে কাঁদতে বলল তার মায়ের কবরে বসে। ফ্ল্যাশব্যাক শেষ হলো। রিয়া বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, রাজুর হাত তার কাঁধে, তার চোখে আগুন জ্বলে উঠল। হঠাৎ বাসস্ট্যান্ডের স্পিকার থেকে একটা ঘোষণা, সকলে মনোযোগ দিন, এলাকার নতুন নিয়োগপ্রাপ্ত এসপি মিস রিয়া দাস আজ এখানে উপস্থিত, সবাইকে সম্মান জানান। ভিড় থমকে গেল, সময় যেন বন্ধ হয়ে গেল। রাজু আর তার সঙ্গীরা পিছিয়ে গেল, তাদের মুখ শুকিয়ে গেল। কি, এই এই মেয়েটা? রাজু ফিসফিস করল, তার হাত কাঁপছে। দোকানদারের মুখ ফ্যাকাশে, যে বলেছিল গ্রামের কাজের মেয়ে, সে মাথা নিচু করে দাঁড়াল। পথচারীরা চোখ বড় করে তাকাল। কন্ডাক্টর যে চিৎকার করেছিল তার গলা আটকে গেল। রিয়া শান্তভাবে সোজা হয়ে দাঁড়াল, তার চোখে একটা শান্ত শক্তি। সে তার থলেটা খুলল, ভিতর থেকে বের করল তার I D card, S P Riya Das, Bangla বিভাগ। ভিড়ে একটা ফিসফিস শুরু হলো, তারপর নীরবতা। রিয়া এগিয়ে এলো, তার গলায় একটা মাইক্রোফোন নিল সিকিউরিটি গার্ড থেকে। সে সবার দিকে তাকালো, যারা হাসছিল, যারা অপমান করেছিল, যারা চুপ করে দেখছিল। তার কথা শুরু হলো, শান্ত কিন্তু গভীর, যেন একটা নদীর গর্জন। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি, যেখানে আপনারা আমাকে দেখে হাস অপমান করলেন, আমার পোশাক দেখে বললেন গ্রামের কাজের মেয়ে, আমার চোখ দেখে বললেন অশ্লীলতা। কিন্তু জানেন কি, এই জামাটা আমার মায়ের, যিনি আমাকে শিখিয়েছিলেন লড়াই করতে। এই চোখ দুটো যা আপনারা ফোলা বলেছেন, এগুলো জেগে কাটানো রাতের স্মৃতি, পড়াশোনার জন্য, স্বপ্নের জন্য। আমি দরিদ্র পরিবার থেকে এসেছি, যেখানে খাবার ছিল না, কিন্তু স্বপ্ন ছিল।
আমি অপমান সহ্য করেছি, স্কুলে, কলেজে, একাডেমিতে। ছেলেরা বলেছে মেয়ে পুলিশ হয় না, কিন্তু আমি প্রমাণ করেছি। তার কথায় ভিড় নিস্তব্ধ, কারো চোখে জল, কেউ মাথা নিচু। রিয়া থামল না। আজ আমি আপনাদের বলছি, নারীকে ছোট করবেন না। পোশাক দেখে, চেহারা দেখে, অবস্থান দেখে কারো মর্যাদা বিচার করবেন না। আমি এই পোশাকে এসেছি কারণ এটা আমার পরিচয়, আমার শিকড়। কিন্তু আমি এসপি, আপনাদের রক্ষক। সমাজ যেখানে একটা মেয়েকে অপমান করে সবাই হাসে, সেই সমাজকে আমি বলছি, মানুষের প্রতি সম্মান দেখান। গরিব হলে অমানুষ নয়, সাধারণ পোশাকে থাকলে অসম্মানিত নয়। প্রত্যেকের মধ্যে একটা গল্প আছে, শুনুন সেটা। নারীকে সম্মান দিন, কারণ সে আপনার মা, বোন, মেয়ে হতে পারে। আর যারা অপমান করেছে, রাজু, তোমরা শিখবে অপমানের মূল্য, কিন্তু আমি ক্ষমা করছি, কারণ শিক্ষা দেওয়াই আমার কাজ। রাজু আর তার সঙ্গীরা মাটির দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, তাদের চোখে ভয় আর লজ্জা। ম্যাডাম, সরি, আমরা জানতাম না, রাজু ফিসফিস করল। রিয়া তাকালো, জানতে না, তাই তো সমস্যা, এখন জেনো। ভিড় থেকে একটা হাততালি শুরু হলো, তারপর গর্জন। দোকানদার এগিয়ে এলো, ম্যাডাম আমার ভুল, আমি আমি চানাচুর খেয়ে নিন, ফ্রি। কিন্তু রিয়া হাসল, না দাদা খাবো না, কিন্তু শিখুন, পরের বার কাউকে দেখে হাসবেন না। কন্ডাক্টর মাথা নিচু করে বলল, সরি ম্যাডাম, আমি লাইনের কথা বলেছিলাম। রিয়া বলল, লাইন সবার জন্য, কিন্তু সম্মানও সবার জন্য। সেই দিন থেকে সব বদলে গেল। খবর ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়, খবরের কাগজে। রাজু আর তার সঙ্গীদের গ্রেপ্তার হল অশ্লীলতার অভিযোগে।
মাস ছয়েকের জেল। কিন্তু রিয়া তাদের শিক্ষা দিল। জেলের পর কমিউনিটি সার্ভিস, যেখানে তারা গ্রামের মেয়েদের সচেতনতা প্রোগ্রামে কাজ করবে। সমাজ শিখল। বাসস্ট্যান্ডে এখন পোস্টার, সম্মান দেখান, বিচার করবেন না। স্কুলগুলোতে রিয়ার গল্প পড়ানো হয় নারীর শক্তি নিয়ে। সাধারণ মানুষ উপলব্ধি করল মানবিকতা আর সম্মানই সবচেয়ে বড় পরিচয়। রিয়া তার অফিসে বসে তার মায়ের ছবির দিকে তাকিয়ে বলল, মা দেখো, আমি করে ফেলেছি, তোমার শিক্ষা কাজে লেগেছে। শহরের রাস্তায় এখন একটা নতুন আলো, যেখানে প্রত্যেক মহিলাকে দেখে মানুষ প্রশ্ন করে না, সম্মান করে। জীবনের এই খেলায় রিয়ার মতো শক্তি যখন জাগে, তখন সমাজ বদলে যায়। আর সেই বাসস্ট্যান্ড যেখানে অপমানের ঝড় উঠেছিল, সেখানে এখন সম্মানের বাতাস।